দৈনন্দিন কর্মব্যস্ত জীবন থেকে মুক্তি পেতে আজ আমি বেরিয়ে পড়েছিলাম লালমাটির দেশ বীরভূমের উদ্দেশ্যে। আগের ব্লগে দেওয়া কঙ্কালীতলা মন্দির দর্শন করবার পর একই খরচায় বুক করা টোটোতে চেপে বেরিয়ে পড়েছি আরও একটা সতীপীঠ ফুল্লরা মাতার মন্দির দর্শন করতে। ফুল্লরা মাতা মন্দিরটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুরের কাছে অবস্থিত। এটি 51 সতীপীঠের একটি পীঠ। এর সাথে মন্দিরের খুব কাছেই অবস্থিত বিশিষ্ট কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটাও আজ আমরা ঘুরে দেখব। বীরভূমে অবস্থিত এই মন্দিরটিতে যাওয়ার অনেকগুলো উপায় আছে। আমি যেভাবে বোলপুর স্টেশন থেকে টোটো ভাড়া করে কঙ্কালীতলা এবং ফুল্লরা মাতার মন্দির দর্শন করেছি সেভাবেও আপনারা আসতে পারেন। এছাড়া আপনারা আহমদপুর স্টেশনে নেমে বাস ধরেও এই মন্দিরে আসতে পারেন। দেখতে না দেখতে আমরা দেবী ফুল্লরার তোরণের সামনে চলে এসেছি। এবার এই পথ ধরে 10 মিনিট এগোলেই পৌঁছে যাব মন্দিরে। মন্দিরের সামনে একটি দোকান আছে, যে দোকান থেকে আপনারা মন্দিরে পুজো দেওয়ার সামগ্রীগুলো পেয়ে যাবেন। 51 সতীপীঠের অন্যতম পীঠ হল বীরভূমে লাভপুরের মা ফুল্লরা। পীঠ নির্ণয়তন্ত্র মতে এখানে দেবী সতীর ঊর্ধ্ব ওষ্ঠ পড়েছিল। তন্ত্রচূড়ামণিতে 51 পীঠের 49তম পীঠ লাভপুরের ফুল্লরা। প্রতি বছর মাঘ পূর্ণিমায় ত্রয়োদশী তিথিতে মায়ের বিশেষ পূজা অর্চনা করা হয়। মায়ের ভোগে থাকে মাছ, মাংস, ডাল, দুরকম সবজি, টক, 5 রকম ভাজা ও অন্যান্য সামগ্রী। লাভপুরের চারদিক গাছপালায় ঘেরা। মন্দিরটি বেশ একটা ছায়াময় পরিবেশ। লোকালয় থেকে একটু দূরে দেবী ফুল্লরার মন্দির। এখানে মা ব্রহ্মশিলাতে পূজিত হন। মন্দির চত্বর খুব প্রশস্ত নয়। গর্ভগৃহের সামনে রয়েছে নাট মন্দির। জগমোহনে রয়েছে হাঁড়ি কাঠ। জানা যায় নন্দগিরি মহারাজ কেদারনাথ থেকে স্বপ্নাদেশ পেয়ে লাভপুরে এসেছিলেন। তখন এই এলাকা গভীর জঙ্গলে ঢাকা। সেইখানেই জঙ্গলের ভিতরে খুঁজে পেয়েছিলেন শিলাখণ্ড। তারপর সেখানেই তৈরি হয় মন্দির।
বীরভূম জেলার এই জায়গায় প্রাচীনকালে অট্টহাস নামে পরিচিত ছিল। চণ্ডী ব্যাখ্যায় রয়েছে, অসুর নিধনে দেবীর আবির্ভাব হওয়ার পর তিনি অট্টহাসিতে আকাশ বিদীর্ণ করেছেন। অশুভের নিধনে শুভশক্তির জয়োল্লাস হয়েছিল। প্রচলিত জনশ্রুতি অনুসারে মায়ের হাঁড়িকাঠের মাটি চর্মরোগের অবসান ঘটায়, বিশেষ করে স্মৃতি। মন্দিরের ভিতরে মায়ের শিলাখণ্ডটি অনেকটা ওষ্ঠাকৃতির। এই শিলার রং টুকটুকে লাল। আলাদা করে দেবীর কোনো বিগ্রহ এখানে নেই। প্রধান মন্দিরের সামনে বড় মঞ্চ, সামনে দুটো শিব মন্দির, সিঁড়ি নেমে গেছে দিঘিতে। এই দিঘির নাম দেবীদহ বা দলদলি। প্রচলিত জনশ্রুতি অনুসারে যখন শ্রীরাম দুর্গাপুজোর আয়োজন করেছিলেন তখন হনুমান এই দিঘি থেকে 108 পদ্ম তুলে নিয়ে এসেছিলেন। মন্দিরের ভেতরে এখানে আছে একটি পঞ্চমুণ্ডির আসন। সম্পূর্ণ মন্দিরটি আধুনিক শিল্পকর্মে সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরটি পুরনো হলেও নেই কোনো পুরাতত্বের ছোঁয়া। প্রসঙ্গত বলে রাখি, এই মন্দির প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। প্রতিদিন সকালে এখানে আগত ভক্তদের জন্য ভোগ খাওয়ার ব্যবস্থা করা হয়। ভোগ খাওয়ার জন্য কুপনের মূল্য আছে জনপ্রতি 40 টাকা করে। কুপনটি সকাল 9টা থেকে দুপুর 12টার মধ্যে কাটতে হয় ভোগ ঘর থেকে। এরপর দুপুর 1:30 থেকে ভোজনালয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। ভোগ খাওয়ার সময় যারা বয়স্করা মাটিতে বসে খেতে পারবেন না, তাদের জন্য টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে। তার জন্য অতিরিক্ত 10 টাকা দিতে হয়।
ভোগ খাওয়ার পর আমি চলে গিয়েছিলাম বিশিষ্ট কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটাটি পরিদর্শন করতে। এটি এখন তারাশঙ্কর সংগ্রহশালা নামে পরিচিত। ফুল্লরা মাতার মন্দিরের পাশাপাশি এই লাভপুর পর্যটকদের আকৃষ্ট করে কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটার কারণে। ফুল্লরা মাতার মন্দির থেকে 5 মিনিটের হাঁটা পথে অবস্থিত সাহিত্যিকের জন্মভিটা। এখানে খুব সুন্দর করে ধাত্রী দেবতা নামক সাহিত্যিকের বসত বাড়িটিকে সাজিয়ে তোলা হয়েছে। এখানে প্রবেশের মূল্য জনপ্রতি 10 টাকা করে। ভালো করে মিউজিয়ামটি ঘুরে দেখুন। সাহিত্যিকের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র এখানে রাখা রয়েছে। তা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। চলো আজকের মধ্যে এইটুকুই, টাটা।